من نعمة
দেখেন ওপারে আমাদের কারি সাহেব বসে আছে।
لمن
মাদ্রাসার তালবিলেমরা কত সুন্দর আল্লাহর বাণী নিয়ে, পাক কালামুল্লাহ শরীফ নিয়ে তেলাওয়াত করছে।
فمن نكث سنين أفإن مات وإلى الله
আল্লাহ পাকের ছোট্ট ছোট্ট শিশু বান্দারা
تبوء من نبأ آبائه
বাপ মা ছেড়ে, ভাই বোন আত্মীয় স্বজন ছেড়ে
ثمود تتلو نتلو لشيء
নবীর ঘরে আল্লাহ পাকের হুকুম মতো আল্লাহ পাকের বাণী তেলাওয়াত করছে।
لابد أنه
আমাদের কারি সাহেব ওপারে
ليبلو في ليل الجحيم ليبلو نبلو
বাচ্চাদের পড়া শুনছে। তাই আপনাদের কাছে
بئس الاسم لا أنتم أشد
একান্ত রিকোয়েস্ট, একান্ত অনুরোধ, আপনারা আপনাদের কলিজার টুকরো সন্তানদেরকে
سلاسل قوارير ملائه
মাদ্রাসায় পাঠাবেন আল্লাহ পাকের হুকুম মতো নবী পাকের সুন্নত আদায় করার জন্য।
عابدون ما عبدتم
আসসালাতু মিফতাহুল জান্নাহ,
عيسى زكاة صلاة
সালাত হচ্ছে জান্নাতের চাবিকাঠি। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনাদের কলিজার টুকরো সন্তানদেরকেও মাদ্রাসায় পাঠাবেন হাফেজ আলেম করার জন্য। কালকে আমাদের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ পাক যখন আমার আপনার আল্লাহ পাকের সামনে যখন আমাদের উঠতে হবে, এই একটা তো ছোট্ট শিশু বান্দা দেখুন বাপ মার ছেড়ে আল্লাহ পাকের বাণী শেখার জন্য, আল্লাহ পাকের কথা শেখার জন্য, তাই আপনাদের খেদমতে আপনাদের ভালোবাসায় নবীর ঘরে এসেছে।
لا
তাই শনিবার দিনে শিশুটা কোরআন ধরবে। তাই আপনাদের কলিজার টুকরো সন্তানদেরকেও
أجر الآخر
কোরআন শেখানোর জন্য
لو كانوا
আগ্রহ নেবেন, চেষ্টা করবেন, আপনারাও শিখবেন, তাদেরকেও শেখানোর জন্য চেষ্টা করবেন। আল্লাহ পাকের কাছে কত সৌভাগ্য, দুনিয়ার বুকে আমরা তালবিলেম হতে পারছি।
له
তলাবুল ইলমি ফারিদাতাম মিনাল মুসলিমিন,
قيمة
যে ব্যক্তি ইলম শিক্ষা করে
كلام
আল্লাহ পাকের কাছে কত সৌভাগ্য।
ألست قالوا بلى
তাই আমাদের কারি সাহেব সেবারে
أن
বাচ্চাদের শেখাচ্ছে।
আমি আপনাদের অদম গুনাহগার, আল্লাহ পাকের গুনাহগার বান্দা, আমিও বাচ্চাদের পড়াচ্ছি। তাই আপনাদের কাছে এক অনুরোধ, আপনারা এই চ্যানেলটা শেয়ার করে দেবেন, আপনারা এই চ্যানেলটা প্রত্যেকের কাছে পাঠিয়ে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, যেন প্রত্যেক মুসলমান ভাই বোনদের কাছে শেয়ারটা যেতে পারে। ভালো করে একটু রিপিট কর, কাল শনিবার কোরআন ধরবি। তাই সবার কাছে নিয়ে যাচ্ছি। আপনারা দেখেন কত ছোট ছোট শিশু বান্দারা নবীর ঘরে তাদের আল্লাহ পাকের বাণী পড়ানোর জন্য এই আমাদের কারি সাহেব ক্লাস নিচ্ছে। এই দেখেন কত ছোট ছোট শিশু বান্দারা আল্লাহ পাকের বাণী কোরআন তেলাওয়াত করছে। তাই আপনাদের কলিজার টুকরো সন্তানদেরকেও শেখাবেন, পাঠাবেন। এটা আমাদের কারি সাহেব।
ইউসকাউনা,
লাইভ হচ্ছে
ফেসবুকে,
ইউটিউবে।
ইউটিউব হচ্ছে?
হ্যাঁ, এই তো লাইভ হচ্ছে। এই আমাদের বাপ মা ভাই বোন আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে কোরআন শেখার জন্য, আল্লাহর বাণী শেখার জন্য কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে যখন আল্লাহ পাকের সামনে যখন দাঁড়াবে, মাথায় যখন বাপ মা নূরের তাজ পরে দাঁড়াবে, অন্য অন্য নবী সাহাবীরা, অন্য অন্য নবী সাহাবারা আল্লাহ পাকের কাছে যখন ফরিয়াদ জানাবে, হায় রব্বুল আলামিন, দুনিয়ার বুকে তোমার এই বান্দাটা কি কাজ করেছে, আজকে আমাদের ময়দানে, হাসরের ময়দানে সবার সামনে নূরের তাজ পরে দাঁড়িয়ে আছে। এখন আমার আল্লাহ পাক তখন বলতে থাকবে কি, ফি কুলুবিহিম মারাদুন। আমার আল্লাহ পাক তখন বলতে থাকবে, ও আমার বান্দারা, আমার ওই বান্দারা নিজের কলিজার টুকরো সন্তানদেরকে ত্যাগ করে আমার রসুলের ঘরে তানার বাণী পড়ার জন্য, আমার হুকুম আদায় করার জন্য আল্লাহ পাকের রসুলের ঘরে পাঠিয়েছি।
তাই আমাদের কত বড় সৌভাগ্য। আপনাদের ছেলেদেরকেও পাঠাবেন, আপনাদের কলিজার টুকরো সন্তানদেরকেও শেখাবেন। প্রত্যেকেই জান্নাতের চাবিকাঠি তৈরি করার চেষ্টা করবেন। মানে এই একটা ছোট শিশু ছেলে বাপ মায়ের ছেড়ে, বাপ মা দাদা ভাই বোন সবাইকে ছেড়ে পাক কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করার জন্য নবীর ঘরে এসেছে। সেই একটা সবে মাত্র 15 বছর বয়স হয়েছে ছেলেটা, টুপি হাত দিচ্ছে, মাত্র 15 বছর বয়স। এবছর পাগড়ি নেবে। আপনারা প্রত্যেকেই দোয়া করবেন, আপনারা প্রত্যেকেই আল্লাহ পাকের কাছে দোয়া করবে যখন কাল কিয়ামত পর্যন্ত পাক কালামুল্লাহ শরীফটা সিনাই করে রাখতে পারে। তাই প্রত্যেকেই ওর জন্য দোয়া করবেন। আপনাদের কলিজার টুকরো সন্তানদেরকেও পাঠাবেন শেখানোর জন্য, শেখার জন্য। কালকে আমাদের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ পাকের কাছে যেন মুখ তুলে দাঁড়াতে পারে সেই রকম চেষ্টা করবেন। আপনারাও সলাত আদায় করবেন, আপনার কলিজার টুকরো সন্তানদেরকেও সলাত আদায় করাবেন। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকেকার মতো চ্যানেল শেষ, কেননা বাচ্চারা এবার টিফিনে যাবে, তাই আজকেকার মতো চ্যানেল শেষ। এইটা এখানে লাইভ এখনো চলতেছে, কি আছে রে ভাই?
চলতে যাবে না। কজন ঢুকেছে?
পাঁচজন।
একটা শিশু হুজুর মাত্র 30 বছর বয়স।